আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। তো শুরুতে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো নতুন বছর, নতুন আরেকটা দিন, আল্লাহ সবাইকে ভালো রাখুক সে দোয়াই করি। তো আজকের ভিডিওটা একটু বড় হবে, তো আশা করি সবাই একটু ধৈর্য নিয়ে দেখবেন। আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। তো নতুন বছরে নতুন কিছু গাছ, নতুন একটা ছাদ আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে গাছগুলো দেখতে পারতেছেন, আলহামদুলিল্লাহ গাছগুলো যে কত পরিমাণ সুস্থ আছে। আগে গাছগুলো একটু আপনাদেরকে সাথে শেয়ার করি, দেখাই, তারপরে আপনারা বুঝতে পারবেন আর কি কারণে এই গাছগুলো এত সুস্থ আছে, কি সিক্রেট দেওয়া আছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আগে গাছগুলো একটু আপনাদের সাথে শেয়ার করে নিই। আসলে চেষ্টা করলে অল্প কিছুর মধ্যেও সামান্য জিনিসে যে এত সুন্দর গাছ করা যায়, তার প্রমাণ হচ্ছে এই গাছগুলি। তো এই যে লাউ গাছগুলো দেখতে পারতেছেন, আলহামদুলিল্লাহ কতটা সুন্দর গাছ, পাতাগুলি কতটা ফ্রেশ আছে। গাছের পাতা দেখলে বোঝা যায় যে গাছ কতটা শক্তি খাদ্য আছে বা কতটুকু শক্তিশালী আছে। এইভাবে করে আর আরেকটা জিনিস আপনাদের সাথে যেটা আমি থাম্বনেইলে বলছি যে অল্প কিছু দিয়ে অল্প যত্নে কিভাবে সুন্দর একটা ছাদ বাগান করা যায়, বেশি খরচ না করে, সেটাও কিছুটা দেখাবো এখানে। লাউ গাছগুলো আপনারা দেখতে পারতেছেন, অনেকের লাউ গাছ এখন পর্যন্ত হয় না, অনেকে এখনো কমেন্ট করেন যে লাউ গাছ হয় না, লাউ গাছ বাড়তেছে না বা লাউ গাছে এরকম সমস্যা, হলুদ হয়ে যায়। আসলে সবকিছুর মূলই হচ্ছে যে গাছের গোড়ার মাটি। যেহেতু টবের গাছ, মাটি যদি ঠিক না থাকে গাছও কিন্তু তেমন ঠিক হয় না। তো এই যে হাফ ড্রামটা দেখতেছেন, এটা কিন্তু হাফ ড্রাম, একটা ড্রামের অর্ধেক। এই গাছটার মধ্যে কিন্তু দুইটা গাছ আছে। এই দুইটা গাছে যে কি পরিমাণ আল্লাহর রহমতে গাছটা ছড়াইছে সেটা আপনারা না দেখলে বুঝবেন না। যে এই পর্যন্ত দেখেন কতটুকু কড়া লাউয়ের এখনো আছে গাছে। একটু দেখানো, আপনি একটু কষ্ট করে দেখে নেবেন যে এখন পর্যন্ত কতগুলো লাউ আছে গাছের মধ্যে। উপরের দিকে তো আর অনেক লাউ আছে, যেটা আমি ভিডিও করতে পারি নাই, মানে এই চালটা ছাত্রার উপরে আরো আছে যেটা আমি করতে পারি নাই, সেখানে অবশ্য যাওয়ার সুযোগ নাই সেজন্য পারি নাই। তো এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, নিচের থেকে দেখলে আপনারা বুঝবেন যে গাছগুলো কত পরিমাণে সুস্থ আছে। আর যারা মাচা নিয়ে টেনশন করেন, তো এই যে দেখেন এখানে কিন্তু তেমন কোনো মাচা দেওয়ারও কোনো তেমন কিছু ব্যবস্থা ছিল না, একটা গাছের ডাল কিন্তু কেটে এভাবে করে দিয়ে রাখছে। তো যাদের এরকম সুবিধাগুলি আছে গাছের ডাল দেওয়ার বা এরকম কিছু ছোট ছোট জিনিস দিয়ে মাচা দেওয়ার, তারা কিন্তু চাইলে এভাবে করে দিতে পারেন। আর যারা মাচা দিতে পারবেন তাদের জন্য তো আর কোনো কথাই নেই। আর যারা চিন্তা করেন যে না আমি মাচা দিতে পারবো না, আমার গাছগুলি কিভাবে করব, যদি এরকম কোনো ডালপালা দেওয়ার ব্যবস্থা থাকে তাহলে কিন্তু আপনারা সেটাও করতে পারেন। এখানে কিন্তু কোনো ডালপালাও দেওয়া হয়নি, এখানে কিন্তু জাস্ট একটা রশির মধ্যে করে উঠে দিচ্ছে গাছটা উপরের দিকে, যাতে করে গাছটা উপরে উঠতে পারে।
তো এই ছোট ছোট টিপসগুলো ফলো করলে কিন্তু অনেক কিছু শেখা যায়। তো ভিডিওটা আশা করি পুরোটা দেখবেন, দেখলে ইনশাল্লাহ আশা করি অনেক কিছু জানতে পারবেন। আর এই যে আপনার টমেটো গাছগুলি এখন পর্যন্ত কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছে, সুন্দর আছে। তো টমেটো কিন্তু অলরেডি অন্য গাছে আছে, আমি সেটা দেখাইনি আপনাদেরকে। তো এখানে যে গাছগুলো দেখতে পারতেছেন, গাছ দেখলে বুঝবেন যে এখানে কি পরিমাণ ফল হইতে পারে। আলহামদুলিল্লাহ গাছ যদি সুস্থ থাকে ইনশাল্লাহ ফল ভালো পাওয়া যায়। তো এই যে গাছগুলি, টমেটো গাছগুলি, এখানে কিন্তু অনেক কিছু আছে, টমেটো আছে, লাউ আছে, বা পেঁপে গাছগুলো মোটামুটি আছে। তারপরে হচ্ছে যে আপনার ফুলকপি, বাঁধাকপি, মূলা শাক, এগুলো অবশ্য ছোট ছোট এই গাছগুলি এখন পর্যন্ত বড় হয়নি। তো এই যে দেখতে পাচ্ছেন এদের কিন্তু বেশি কিছুর মধ্যে না, এগুলো কিন্তু সব বস্তার মধ্যে। এখানে কিন্তু তেমন কোনো বড় জিনিস বা বড় কিছু করে কিন্তু গাছগুলো করা হয় নাই, এখানে কিন্তু শুধু বস্তার মধ্যে কিন্তু গাছগুলো করা হয়েছে। তো এত গাছের মধ্যে আমি শুধু একটা গাছ একটু সমস্যা দেখছি, সেটা হলো এই যে গাছটা, সেটা হলো একটু পাতাটা কোঁকড়ায় গেছে, এছাড়া কিন্তু তেমন কোনো সমস্যা হয়নি। আমি যে টমেটো গাছগুলো লাগাইছি, আমার টমেটো গাছেও কিন্তু সমস্যা হয়েছে, হয়েছে বলতে যে কাঁচা অবস্থায় কিন্তু আমার গাছগুলো কিন্তু নেতিয়ে গেছে, সেটা একটা বড় সমস্যা। টমেটো গাছে কিন্তু এই দুইটা সমস্যাই বেশি। তা আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন গাছগুলি কত সুন্দর। তো খাবার যদি ঠিকঠাক গাছের গোড়ায়, মানুষের মধ্যেই টমেটো গাছ, শুধু টমেটো গাছ না, যে কোনো গাছই, টবের গাছ মানুষের মতোই, মানুষের শরীর যদি সুস্থ থাকে, মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন বেশি থাকে, ভালো থাকে, তেমনি কিন্তু গাছেরও, গাছের যদি খাবার থাকে পর্যাপ্ত গাছের মধ্যে, তাহলে কিন্তু গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেশি থাকে। সেই গাছগুলো কিন্তু কোনো রোগ পোকা কিন্তু আক্রমণ করতে পারে না। তো এই গাছগুলাতে এত সুস্থ থাকার মেন কারণ হচ্ছে জৈব খাবার। জৈব খাবার বলতে সেটা হচ্ছে আপনার গরুর গোবর। গরুর গোবর এই গাছগুলি কিন্তু প্রচুর দেওয়া আছে। মনে করেন যদি এক ভাগ মাটি হয়, দুই ভাগ কিন্তু গরুর গোবর আছে। এখানে সেরকম ব্যবস্থা আছে, অবশ্য গোবর দেওয়া যাবে। আপনারা উপরে খেয়াল করলে দেখতে পারবেন যে এখনো কিন্তু গোবর শুকাইতে দেওয়া আছে। তো যাদের এরকম ক্যাপাসিটি আছে আপনারা গোবর এনে দিতে পারবেন, তারা অবশ্যই চেষ্টা করবেন যে মাটির মধ্যে এক ভাগ মাটি আর দুই ভাগ গোবর বা এরকম একটু বেশি করে দিয়ে গাছ লাগানোর। আর গোবরটা কিন্তু অবশ্যই শুকনা হতে হবে বা পুরাতন হতে হবে, কাঁচা গোবর দিলে কিন্তু হবে না, সেটার দিকে একটু খেয়াল রাখবেন। আমার দেখানোর একটা উদ্দেশ্য যে এই শুধু সামান্য একটু গোবর দিয়ে কিন্তু কত সুন্দর করে গাছ করা যায়। এখানে কিন্তু বাড়তি কোনো ধরনের খাবার দেওয়া হয় না, শুধু জাস্ট একটু পানি দেওয়া হয় দুই বেলা করে। তার বেশি দুই বেলা অবশ্য লাগে না, হয়তো এক বেলা দিলে হয়ে যায়, একটু যেহেতু বস্তার মধ্যে তো মাটির একটু বেশি আছে, এক বেলা করে পানি দিলে গাছে হয়ে যায়। মাটি যদি গাছে কম থাকে তাহলে দুই বেলা পানি দিতে হয়, কারণ গাছটা তখন সব পানি শোষণ করে, তখন দেখা যায় গাছগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো যারা বাগান করতে চান শীতকালে আশা করি এখনো করতে পারবেন, এখনো সময় আছে।
এই যে টমেটো গাছ, এই ধরনের গাছ হয়তো ফলটা একটু লেট করে পাবেন, কিন্তু ইনশাল্লাহ পাবেন। আর এই যে দেখেন, এখানে কিন্তু গাছ কিন্তু বেশি না, প্রতিটা টবে কিন্তু একটা বা দুটা, এর বেশি কিন্তু গাছ নেই। তো আল্লাহর রহমতে গাছগুলো কতটুকু পরিমাণে ছড়ানো আছে সেটা কিন্তু আপনারা দেখতেই পারতেছেন। এইভাবে করে চেষ্টা করেন। আর এই ছাদটা হচ্ছে আমার ননদের। তো কিছুদিন আমি বাসায় ছিলাম না বলছি, আপনাদের সাথে শেয়ার করছি। তো তখন কিন্তু আমি একটু ঘুরতে আসছিলাম, তো তখন এই গাছগুলো দেখে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো ভাই, যারা গাছ করে তারা কিন্তু এরকমই, যেখানে যেটাই দেখে সেটা কিন্তু তাদের ক্যামেরায় ধারণ করে। আসলে আমিও সেই লোভটা সামলাতে পারিনি আপনাদের সাথে শেয়ার করার জন্য, যে আমি যদি আমার বন্ধুদের সাথে এরকম শেয়ার করি যাদের এরকম সুবিধা আছে তারাও এরকম গাছগুলি করতে পারবে। এখানে কিন্তু অনেক গাছ আছে, সবগুলো গাছ আপনাদের সাথে আমি শেয়ারও করতে পারতেছি না, করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই যে বেগুন গাছগুলো দেখতে পারতেছেন, আলহামদুলিল্লাহ যে বেগুন গাছ করা অনেকের জন্যই কষ্টসাধ্য, সেখানে এখানে কিন্তু অনায়াসে সেই বেগুন গাছগুলো কিন্তু সুন্দর মতো হইতেছে। তো এই যে বেগুনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা জানেন বাজারে পাওয়া যায়। এই বেগুনগুলা কি পরিমাণ বড় হয় সেটা আপনারা জানেন। তো এখানেও কিন্তু সেরকমই, যেহেতু খাবারটা সুন্দর মতো গাছে দেওয়া আছে, আর কিন্তু কোনো সমস্যা হয় না, গাছেও কোনো রোগ পোকার আক্রমণ হয় না। তো আপনারা চাইলেই কিন্তু চেষ্টা করতে পারেন, যাদের এরকম সুন্দর জায়গা আছে বা প্লেস আছে। তো আলহামদুলিল্লাহ গাছগুলি তেমন একটা কিছু পরিচর্যা করতে হয় না। তো এরকমভাবে আপনারাও করেন ইনশাল্লাহ, আশা করি কেউ নিরাশ হবেন না। যাদের করার মতো সুযোগ আছে তারা অলরেডি করেন, এখনও শুরু করেন। যারা নতুন করে বাগান করতে চান, শীতকালে যদি বাগানটা করেন আশা করি কেউ নিরাশ হবেন না, কারণ শীতকালে নানান রকমের শাকসবজি পাওয়া যায়, রোগ পোকার আক্রমণটা একটু কম থাকে, যার কারণে গাছও নষ্ট কম হয়। আর যারা নতুন করে বাগান করতে চান তাদের মনোবলটাও নষ্ট হবে না। তো আপনারাও চাইলে করতে পারেন। এই যে একটা লেবু গাছ দেখেন, আলহামদুলিল্লাহ কত পরিমাণে ফুল আসছে এটার মধ্যে। এই যে পেঁপে গাছগুলা, এগুলো অবশ্যই একটু মাটি বেশি আছে, তো মাটি বেশি থাকলে যে কোনো কিছু যে হবে না, হ্যাঁ, তা কিন্তু বলা যায় না, সবকিছু কিন্তু হবে যদি একটু চেষ্টা করা যায়। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতেই পারতেছেন। আপনাদের সাথে আমার একটু শেয়ার করা। আর ভাই চেষ্টা করলে সবকিছু হয় ইনশাল্লাহ, আশা করি আমরাও চেষ্টা করব যাতে আমাদের এরকম হয়। তো নতুন বছরে সবাই নতুন করে সবকিছু শুরু করি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সবাইকে সুস্থ রাখে। তো আপুর ভিডিওটা যদি আপনাদের কারো ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, আমার এই ছোট ছোট টিপসগুলি যদি আপনাদের সাথে শেয়ার করি, যেটা আপনাদের যদি ভালো লাগে সবাই like comment share করবেন। আর নতুন যারা আছেন তারা subscribe করে নেবেন। আর যারা পুরান বন্ধু আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ।
এই জিনিসগুলো দেখে যদি আপনাদের একটু উৎসাহিত পান, যদি একজনও এখান থেকে উৎসাহিত পায় একটু বাগানটা করেন, নিজে নিজে করেন, তাহলে এটাই হলো সার্থকতা। বাগান করলে শরীর মন সবই ভালো থাকে। আশা করি সবাই বাগান করবেন। নিজের যতটুকু জায়গা আছে ততটুকু জায়গার মধ্যে বাগানটা করার চেষ্টা করবেন। তো দেখা যায় আমার অল্প জায়গা আছে, আমি অল্প জায়গাতেই করবো, যার বেশি আছে সে চেষ্টা করলে বেশি জায়গাতেই করবে। তো যার যতটুকু আছে অতটুকুর মধ্যে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি কেউই নিরাশ হব না, সবার সবকিছু সুন্দর হবে। তো এখানে একটাই উদ্দেশ্য দেখানোর যে তেমন কিছু না, শুধু বস্তার মধ্যে আর এরকম ড্রাম যদি পট যদি কারো থাকে তাহলে করবেন, না হয়তো কিন্তু বস্তার মধ্যে কিন্তু আপনারা কিন্তু বাগান করা শুরু করতে পারেন। এভাবে করে সবাই শুরু করেন, চেষ্টা করেন। তো সবাই আপনারা ভালো থাকেন। আজকে ভিডিওটা বেশি বড় হয়ে গেল। আল্লাহ হাফেজ।